ত্রুটি বেয়াদবি আপনি মাফ করে দেন, কবুল করে নেন। হাদিয়া সব নজর পৌঁছাও আকা মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সোনার মদিনায় সবুজ মিনারার নিচে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ নবীজির আলা উলাদ আলা সাহাবা আশরে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন আহলে বাইতিন নবী রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ সকলের হুজুরে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ। সবাব নজর পৌঁছাও রব্বুল আলামিন। কারবালার জমিনে সত্য ইসলামের জন্যে শাহাদাতের অমিয় সুধা পান করে বাতিলের সামনে মাথা নত না করে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সঙ্গী সাথীরা কারবালার ময়দানে ফোরাতের তীরে শহীদ হয়েছিলেন। আল্লাহ এখনও ফোরাত নদীতে পানি প্রবাহিত হয়। রব্বুল আলামিন যেই নবীর উসিলায় ফোরাতের জন্ম হলো, সৃষ্টি হলো, আল্লাহ সে রসুলের আওলাদ পানির পিপাসায় ফোরাতের তীরে দাঁড়ায় কেঁদেছিল। রব্বুল আলামিন দুরাকাত নফল নামাজের নজরানা সোহাদায় কারবালার হুজুরে মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ সোয়াব নজর পৌঁছাও আরেফে কামেল মুর্শিদে মোকাম্মেল পীরে বেমেসেল দরবার শরীফে আজসি সাতই সফর রজনী, যে রজনীতে কোটি কোটি মুরিদ সন্তানকে শোক সাগরে ভাসায় দিয়া আমাদেরকে এতিম বানায়া বান্ধব নূরের দারুল বাকায় তশরিফ নিয়েছিল আল্লাহ। আল্লাহ কি দিয়ে নজরানা দিব? লক্ষ লক্ষ জাকেরান বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আল্লাহ ঝড় তুফানকে উপেক্ষা করে পাগলের বেশে তারা ছুটে চলে আসছে। রব্বুল আলামিন এই মানুষগুলি মুর্শিদ প্রেমে পাগল হইয়া আপন মুর্শিদের বাগানে দরবারে তারা হাজির হয়ে গেছে। আল্লাহ আমরা কি দিয়ে নজরানা দিব? এই দুরাকাত নফল নামাজের নজরানা হুজুর কেবলাজানের নূরানি দারুল বাকায় মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছে দাও আল্লাহ।
দরবার শরীফে হাজার হাজার মানুষ ঘুমাইলেও আমার হুজুর ঘুমাইতেন না। জিজ্ঞেস করলে বলতেন, বাবা দুঃখের কথাগুলি তোমরা আমার কাছে বলে যাও, বিপদের কথাগুলি বলো, মুসিবতের কথাগুলি বলে যাও। আমি যদি ঘুমাই তোমাদের নালিশগুলি কে আল্লাহর দরবারে পৌঁছাইবে? বাবা আমি ঘুমাই না, তোমাদের দুঃখের কথাগুলি নিয়ে সারা রাত্র আল্লাহর দরবারে হাত তুলে বসে থাকি। রব্বুল আলামিন, এই দরজা থেকে যদি শূন্য ফিরে দাও, আমরা কোন দরজায় হাত বাড়াবো আল্লাহ? আমরা বিপদগ্রস্ত হয়ে গেছি, অভাবের মধ্যে পড়ে গেছি, ঋণের মধ্যে পড়ে গেছি। রব্বুল আলামিন, আল্লাহ মুসিবতের মধ্যে পড়ে গেছি, কঠিন গুনাহের মধ্যে পড়ে গেছি। আল্লাহ সব মাথায় নিয়ে আমার ভাই বোনেরা সারা পৃথিবী, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা ছুটে এসেছে। আল্লাহ মেহেরবানি করে রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আমাদের দুফোঁটা চোখের পানি হুজুরকে বাজারে রুহানি দোয়ার বদৌলতে আমাদের সকল মুশকিল আসান করে দাও। সওয়াব নজর পৌঁছাও। তরিকতের ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকী রাহিমাহুল্লাহ, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ শাহ সুফি ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজ ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, মারহুমা মাগফুরা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, কলিজার টুকরা হযরত এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, যমুনার পারে সত্য জিন্দা পীর দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছে দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও। যত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, সিলসিলার খেদমত করে করে মাটির চাদর মোড়া দিয়ে কবরে ঘুমায় গেল আল্লাহ।
আজকে আসার সময় কাফেলা অ্যাক্সিডেন্টে এক ভাই কবরে চলে গেছেন, তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ এরকম আমাদের ভাই বোনেরা আত্মত্যাগ দিক দরবার শরীফের সূচনা লগ্ন থেকে অর্ধ সময় পর্যন্ত যারা কবর দেশে চলে গেছে, আল্লাহ কে কোথায় ঘুমায় জানি না, আল্লাহ জানি না কে মা হারায়া বাবা হারায়া হাত বাড়াইছি। আল্লাহ এমনও আছে ঘরে মাও নাই বাবাও নাই। আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। দুরাকাত নফল নামাজের সওয়াব সবার কবরে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ দরবার শরীফে হাজিরা দিলাম, এমন হতে পারে আমাদের ভিতর থেকে কে জানি জীবনের শেষ হাজিরা নিয়ে উপস্থিত হয়ে গেছে। আর কোনদিন আসার সুযোগ আমাদের নাও হতে পারে। আল্লাহ আমাদের হাজিরা কবুল করে নাও আল্লাহ, আমাদের মুশকিল আসান করে দাও আল্লাহ। অনেকেই বিভিন্ন রোগ নিয়ে উপস্থিত হয়ে গেছে, অভাব অনটন নিয়ে উপস্থিত হয়ে গেছে, মিথ্যা মামলা মোকদ্দমা নিয়ে উপস্থিত হয়ে গেছে, বিপদগ্রস্ত হয়ে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ ফিরাইয়া যদি দাও বান্দা কোন দরজায় হাত বাড়াবে? তোমার অলির উসিলায় আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্যে হুজুর কেবলা জেসমানি আওলাদ হুজুর কেবলা জানির স্থলাভিষিক্ত মাহমান আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা মেজো ভাইজান আগামী দিনের সিফা সালার খাজা ভরসা জান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সকলের দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ আমরা তো সন্তানদেরকে নিয়ে খাবার খাই, আমার ফিলিস্তিনের বাচ্চা কাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় মরে যাইতেছে। আল্লাহ ফিলিস্তিনিরা ক্ষুধার্ত, ইয়া রব, ক্ষুধা দিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ফিলিস্তিনের উপর তুমি বিজয় নসিব করো আল্লাহ, জালিমকে ধ্বংস করো আল্লাহ। আল্লাহ নিরীহ ফিলিস্তিনিদেরকে যারা ক্ষুধার্ত রাখতেছে তুমিও তাদেরকে ক্ষুধার্ত রাখো আল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ সাকারাতের বিছানা, মৃত্যুর কঠিন যন্ত্রণা আসার আগে আমার পীর মুর্শিদ আমার হুজুর কেবলাজানের নুরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায়, আর এই জবানে জবান মিলাইয়া আমাদের জবানে পড়ায় দেও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।